প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা এমন এক গোপন বিষয় নিয়ে কথা বলবো যা অনেকের মনেই লুকিয়ে থাকে। জীবনে সম্পর্কের সূক্ষ্ম অনুভূতি, একে অপরের প্রতি আকর্ষণ বোঝার কৌশল সবটাই এক রহস্য। অনেক সময় আমরা বুঝতেই পারি না সামনের মানুষটি আসলেই আমাদের প্রতি বিশেষ অনুভূতি পোষণ করছে নাকি শুধুই বন্ধুত্বের সীমায় আটকে আছে। তাই এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই ইঙ্গিতগুলো নিয়ে যা আপনাকে স্পষ্ট করে জানিয়ে দেবে ওই বিশেষ মেয়েটি কি শুধুমাত্র আপনার সঙ্গেই গভীর সম্পর্ক গড়ে তুলতে চায় কি না। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনাকে শুধু সম্পর্ক বোঝাতে নয়, নিজের ব্যক্তিত্বের উন্নতিতেও সাহায্য করবে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আপনার মতামত কমেন্টে লিখে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন যাতে ভবিষ্যতের এমন দরকারি ও শিক্ষণীয় ভিডিওগুলো আপনি মিস না করেন। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক এবং তথ্যভিত্তিক উদ্দেশ্যে তৈরি। এখানে উল্লেখিত সবকিছুই ব্যক্তিগত উন্নতি ও সম্পর্কে সাধারণ জ্ঞান বাড়ানোর জন্য। এটি কাউকে আঘাত করা বা কোনো ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের উদ্দেশ্য নয়। ১. তার চোখের ভাষা এবং আচরণে যে অদ্ভুত স্নিগ্ধতা। প্রথম এবং সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত হল, যখন কোনো মেয়ের হৃদয়ে আপনার প্রতি বিশেষ অনুভূতি জন্ম নেয়, তখন তার চোখের ভাষা আপনাকে বারবার সেই ইঙ্গিত দেবে। চোখ কখনো মিথ্যে বলে না, এ কথা আমরা প্রায়ই শুনে থাকি। আসলেই তাই। হয়তো আপনি লক্ষ্য করবেন ভিড়ের মধ্যে সে আপনাকেই খুঁজে নেয়। আপনার চোখের দিকে এক অদ্ভুত স্নিগ্ধতা নিয়ে তাকিয়ে থাকে। সেই দৃষ্টি কখনো খুব গভীর, কখনো আবার খুনসুটি ভরা হাসিতে ভরা। এটা কিন্তু শুধু একবারের জন্য নয়। যদি মেয়েটি সত্যিই মনে মনে আপনাকে পছন্দ করে তবে বারবার এমন হবে। আপনি যখন অন্য কারো সাথে কথা বলবেন তখনও তার দৃষ্টি আপনার দিকে বারবার ফিরে আসবে। সে যেন চায় আপনার সঙ্গে একটি অদৃশ্য সংযোগ স্থাপন করতে।
এছাড়া তার শরীরী ভাষাতেও এক ধরনের কোমলতা কাজ করবে। যেমন আপনার কাছাকাছি আসার সময় সে স্বাভাবিকের চেয়ে একটু বেশি যত্নশীল হবে। আপনার কথার মাঝখানে হালকা হাসি, আপনার ছোটখাটো মজার গল্পে প্রাণ খোলা প্রতিক্রিয়া, সব মিলিয়ে বোঝা যায় সে আপনার উপস্থিতিতে অন্যরকমভাবে উজ্জ্বল। একটি মেয়ের চোখের ভাষা ও আচরণ বোঝার জন্য অবশ্যই আপনাকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। কখনো সরাসরি প্রশ্ন করার প্রয়োজন নেই, শুধু তার স্বাভাবিক আচরণ, আপনার সাথে কাটানো সময়ের ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্ত, এই সব কিছুর মধ্যেই লুকিয়ে থাকে তার প্রকৃত অনুভূতি। এখানে মনে রাখার বিষয়, সম্মান বজায় রাখা অত্যন্ত জরুরি। মেয়েটির ব্যক্তিগত সীমারেখা অতিক্রম না করে তার অনুভূতি বোঝার চেষ্টা করুন। সম্পর্কের প্রকৃত সৌন্দর্য এখানেই, যখন দুইজন মানুষ একে অপরের অনুভূতিকে সম্মান দিয়ে বোঝার চেষ্টা করে। ২. আপনার কথায় যে বিশেষ যত্ন ও মনোযোগ।
দ্বিতীয় বড় ইঙ্গিত হল, সে আপনার প্রতিটি কথাকে অন্যদের তুলনায় বেশি গুরুত্ব দিয়ে শোনে। ভাবুন তো, আপনি যখন কোনো সাধারণ গল্প বলছেন, তখন কি সে চোখে চোখ রেখে মন দিয়ে শুনছে? যদি তাই হয়, তাহলে এটি সাধারণ বন্ধুত্বের চেয়ে গভীর অনুভূতির পরিচায়ক হতে পারে। একজন মানুষ তখনই আপনার প্রতি বিশেষ আকর্ষণ অনুভব করে যখন আপনার প্রতিটি কথা, প্রতিটি অভিব্যক্তি তার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়। সে আপনার ছোটখাটো কথা মনে রাখবে, হয়তো আপনার প্রিয় বইয়ের নাম, আপনার শখের কথা, এমনকি আপনার বলা কোনো ছোট মজার ঘটনা। পরবর্তীতে সেই বিষয়গুলো নিয়ে আলাপ করতে গিয়ে আপনি বুঝবেন সে সত্যিই মন দিয়ে শুনেছে। এই যত্নশীল মনোযোগ আসলে ভালোবাসার এক অদৃশ্য ইঙ্গিত। মেয়েটি চায় আপনি বুঝতে পারেন আপনার জীবনের ক্ষুদ্র মুহূর্তগুলো তার কাছে অর্থবহ। সে হয়তো আপনার সাফল্যে গর্ব অনুভব করবে, আপনার দুঃখের সময় পাশে দাঁড়াবে আর আপনার ছোটখাটো অর্জনকেও বড় করে দেখবে। তবে এটাও মনে রাখা দরকার, অতিরিক্ত কল্পনা করার দরকার নেই। মনোযোগ দেওয়া মানেই যে সে প্রেমের সম্পর্কে আগ্রহী তা সবসময় সত্যি নাও হতে পারে। কিন্তু যদি এই মনোযোগ অন্যদের তুলনায় স্পষ্টভাবেই বেশি হয়, যদি তার প্রতিটি প্রতিক্রিয়ায় আপনার প্রতি আলাদা রকম মমতা বোঝা যায়, তবে ধরে নেওয়া যায় সে আপনার কাছাকাছি আসতে চায়।
সবচেয়ে বড় কথা, এই ধরনের ইঙ্গিত বুঝতে হলে আপনাকে হতে হবে ধৈর্যশীল এবং সংবেদনশীল। সম্পর্কের সৌন্দর্য ধীরে ধীরে ফুটে ওঠে। তাই মেয়েটির এই যত্নশীল মনোযোগকে সম্মান দিন এবং নিজেও তাকে সেই সম্মান ফিরিয়ে দিন। ৩. আপনার সুখ দুঃখের প্রতি তার আন্তরিক উদ্বেগ। প্রতিটি প্রকৃত সম্পর্কের মূল ভিত্তি হল পারস্পরিক সহানুভূতি। যখন কোনো মেয়ের মনে আপনার জন্য বিশেষ অনুভূতি জন্ম নেয়, তখন সে স্বাভাবিকভাবেই আপনার সুখ দুঃখের খোঁজ নিতে শুরু করে। এটি শুধুমাত্র সহানুভূতি নয়, বরং আপনার জীবনের প্রতিটি ওঠানামার সাথে নিজেকে জড়িয়ে নেওয়ার এক নীরব ইচ্ছা। এই আন্তরিক উদ্বেগ বোঝার জন্য তেমন বড় কোনো প্রমাণের প্রয়োজন নেই, ক্ষুদ্র ক্ষুদ্র আচরণই যথেষ্ট। ভাবুন তো, আপনি যদি হঠাৎ করে একটু চুপচাপ থাকেন, মেয়েটি কি সঙ্গে সঙ্গেই খেয়াল করছে? সে কি সরাসরি বা পরোক্ষভাবে জিজ্ঞেস করছে, কি হয়েছে, আজ এত চুপচাপ কেন? এই প্রশ্নটা হয়তো সেরেফ কৌতূহল থেকে নয়, বরং আপনার মনের অবস্থা বোঝার সত্যিকারের চেষ্টা। আর যদি দেখেন সে কেবল প্রশ্ন করেই থেমে যাচ্ছে না, বরং ধৈর্য ধরে আপনার কথা শুনছে, আপনাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, তাহলে বুঝবেন আপনার আনন্দ বেদনার প্রতি তার মনোযোগ নিছক বন্ধুত্বের গণ্ডি ছাড়িয়ে গেছে।
শুধু দুঃখের সময় নয়, আপনার সুখের মুহূর্তেও তার বিশেষ উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। আপনি যদি কোনো সাফল্য পান, হোক সেটা একটি পরীক্ষায় ভালো নম্বর, কোনো নতুন চাকরি অথবা ছোট্ট কোনো ব্যক্তিগত অর্জন, সে যেন আপনার সাফল্যকে নিজের সাফল্য মনে করে খুশিতে ফেটে পড়ে। তার চোখের উজ্জ্বলতা, গলার সুরে আনন্দের ঝলক, এই সবই প্রমাণ করে যে আপনার জীবনের শোক তার নিজের জীবনের অংশ হয়ে গেছে। আবার কখনো কখনো দেখা যায় সে আপনাকে নিয়ে বাড়তি চিন্তিত। আপনি হয়তো রাত করে বাড়ি ফিরছেন বা দীর্ঘ সময় ফোন ধরেননি, সে হয়তো মেসেজ করবে, সব ঠিক আছে তো? এই উদ্বেগটা নিছক আনুষ্ঠানিক নয়, বরং আপনার নিরাপত্তা নিয়ে তার হৃদয়ের গভীর টান প্রকাশ করে। কিন্তু এখানেই একটি সূক্ষ্ম বিষয় মনে রাখা জরুরি। প্রত্যেক মানুষের ব্যক্তিত্ব আলাদা, তাই কোনো মেয়ে যদি আপনার সুখ দুঃখে মনোযোগ দেয়, সেটাকে চাপের মতো দেখাবেন না। তার যত্ন নেওয়ার ধরনকে সম্মান করুন, তাকে নিজের অনুভূতি প্রকাশের সময় দিন। এই ধরনের যত্ন ও উদ্বেগ আসলে এক ধরনের নিঃশব্দ ভালোবাসার বার্তা, যা কথার চেয়ে অনেক গভীর।
আরও একটি লক্ষণীয় দিক হল, সে চেষ্টা করবে আপনার কষ্ট কমাতে। হয়তো সে আপনাকে হাসানোর জন্য কোনো মজার গল্প বলবে কিংবা কেবল আপনার পাশে বসে নীরব সঙ্গ দেবে। অনেক সময় নিঃশব্দ উপস্থিতি সবচেয়ে বড় সান্ত্বনা। আপনার দুঃখের মুহূর্তে যদি সে নিজের কাজ ফেলে শুধুমাত্র আপনার পাশে দাঁড়ায়, তবে সেটি স্পষ্ট প্রমাণ যে আপনার প্রতি তার অনুভূতি বিশেষ রকমের। সবশেষে এই যত্নকে মূল্য দিন। শুধু বোঝার চেষ্টা করবেন না যে সে আপনাকে পছন্দ করে কিনা। তার এই আন্তরিকতা আপনার জীবনকেও সমৃদ্ধ করছে। যত্ন ও সহানুভূতির এই মধুর সম্পর্কই আসলে সত্যিকারের সম্পর্কের মূল রস। ৪. আপনার স্বপ্ন ও পরিকল্পনার প্রতি তার উৎসাহ ও সমর্থন। কেউ সত্যিকারের ভালোবাসলে আপনার জীবনের স্বপ্নগুলো তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। একটি মেয়ে যদি মনে মনে আপনাকে গভীরভাবে পছন্দ করে, তবে আপনার স্বপ্নকে সে নিজের স্বপ্নের মতোই লালন করবে। আপনার ভবিষ্যতের পরিকল্পনা, আপনার লক্ষ্য অর্জনের পথ, সব কিছুর প্রতি সে দেখাবে আন্তরিক উৎসাহ এবং সমর্থন। প্রথমেই লক্ষ্য করুন, আপনি যখন নিজের কোনো বড় স্বপ্নের কথা বলেন, হোক সেটা পড়াশোনা, নতুন চাকরি, ব্যবসা শুরু করা কিংবা সৃজনশীল কোনো কাজ, সে মনোযোগ দিয়ে শুনছে কি না, শুধু শোনাই নয়, সে যদি আপনাকে সাহস যোগায়, পরামর্শ দেয় বা ছোট ছোট আইডিয়া শেয়ার করে, তবে বুঝবেন আপনার সাফল্যের গল্পে সে নিজেকে যুক্ত করেছে। অনেক সময় দেখা যায় সে আপনার জন্য প্রয়োজনীয় তথ্য খুঁজে এনে দিচ্ছে অথবা সুযোগের খবর জানাচ্ছে। যেমন, তুই যে কোর্সটার কথা বলেছিলি, জানিস আজকে রেজিস্ট্রেশনের শেষ দিন?
এই ছোট ছোট স্মরণ করিয়ে দেওয়া আসলে আপনার স্বপ্ন পূরণে তার সক্রিয় অংশগ্রহণেরই ইঙ্গিত। আরেকটি দিক হল, সে আপনার ব্যর্থতাতেও পাশে দাঁড়াবে। বড় কোনো স্বপ্নের পথে বাধা আসা স্বাভাবিক। তখন যদি মেয়েটি আপনাকে সাহস দেয়, বলে, তুই হতাশ হবি না, তুই পারবি, এই বাক্যগুলোই প্রমাণ যে সে শুধু ভালো সময়ে নয়, খারাপ সময়েও আপনার সঙ্গী হতে চায়।
এখানে বোঝা দরকার, এই সমর্থন কেবল কথার মধ্যে সীমাবদ্ধ নয়। সে হয়তো আপনার জন্য প্রয়োজনীয় বই এনে দেবে, কোনো কাজে সাহায্য করবে, কিংবা সময় দিয়ে আপনার পরিকল্পনাগুলো সাজাতে সাহায্য করবে। এই কাজগুলো কোনো সাধারণ বন্ধুর কাজ নয়, এগুলো একান্ত আগ্রহ ও ভালোবাসার প্রতিফলন। তার মধ্যে আরও একটি বৈশিষ্ট্য খেয়াল করুন, সে আপনার স্বপ্নকে কখনো ছোট করবে না। আপনার লক্ষ্য যত বড় বা অদ্ভুতই হোক, সেই তার প্রতি সম্মান দেখাবে। এমনকি সমাজ বা অন্য কেউ যদি আপনার স্বপ্ন নিয়ে ঠাট্টা করে, সে হবে আপনার প্রথম রক্ষা কবচ। তার কাছে আপনার স্বপ্নের মূল্য আপনার নিজের মতোই বড়। তবে অবশ্যই মনে রাখতে হবে, এই সব কিছুই যেন পরস্পরের প্রতি পারস্পরিক সম্মান নিয়ে গড়ে ওঠে। মেয়েটির এই উৎসাহকে কোনো ব্যক্তিগত লাভের মাধ্যম হিসেবে দেখবেন না, বরং তার এই নিঃস্বার্থ সমর্থনকে কৃতজ্ঞতা ও ভালোবাসা দিয়ে ফিরিয়ে দিন। এভাবে যখন কেউ আপনার স্বপ্নকে নিজের স্বপ্নের মতো আপন করে নেয়, তখন বুঝবেন এটি কেবল বন্ধুত্বের সীমায় আটকে থাকা অনুভূতি নয়। এই সমর্থনই প্রমাণ যে সে আপনার জীবনে দীর্ঘমেয়াদে থাকতে চায়, আপনার প্রতিটি সাফল্য ব্যর্থতায় অংশীদার হতে চায়। প্রিয় বন্ধু, সম্পর্কের প্রকৃত সৌন্দর্য লুকিয়ে থাকে এমন ছোট ছোট ইঙ্গিতে। চোখের ভাষা, যত্ন, সুখ দুঃখের উদ্বেগ আর স্বপ্নে সমর্থন, এই ৪টি লক্ষণ যদি কোনো মেয়ের মধ্যে দেখো, তবে বুঝে নিও তোমার প্রতি তার অনুভূতি নিছক বন্ধুত্বের চেয়ে অনেক গভীর। তবে সব সময় মনে রেখো, সম্মান, বোঝাপড়া আর সময়ই হল সত্যিকারের সম্পর্কের সবচেয়ে বড় শক্তি।